নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। কারণ আজকে যে বিদ্যা দেবো, যে সাধনা দিব, সেটা হলো মাসান সাধনা। এই সাধনা কি, কতটুকু ভয়ঙ্কর, এই সাধনা আপনারা জেনে নিন। এই সাধনা খুবই ভয়ঙ্কর। এই সাধনা করতে হলে জীবনের মরা বাঁচার ঝুঁকি আছে। যদি এই সাধনা একবার করে নিতে পারেন, তান্ত্রিক জগতে কোনো তন্ত্রমন্ত্র আপনার প্রয়োজন হবে না। এই মাসনার দ্বারাই সমস্ত কাজ করতে পারবেন। যে কোনো খারাপ কাজ, লাগান বাগান, টেনে আনা, মেয়ে আনা, সব এই মাসনার দ্বারা কাজ করতে পারবেন। কিন্তু কথা শুনে মনে হচ্ছে সহজ, সহজ না। এই কাজটি খুবই ভয়ঙ্কর, ভয়ঙ্কর একটি সাধনা। এই মাসনার দ্বারাই আপনারা যদি মন করেন একটা মানুষকে হাসাবেন, মানুষকে কাঁদাবেন, একটা ওয়ান টাইমের ব্যাপার এটা। একবার যদি এই মাসনা সাধন করতে পারেন, এই মাসনার দ্বারাই মানুষকে মেরেও ফেলতে পারবেন। খুবই খারাপ বিদ্যা, খতরনাক। এটা দিয়ে মানুষ কমই ভালো, মাসনা সাধনা করে মানুষ ভালো কাজে কমই লাগায়, কিন্তু খারাপ কাজেই বেশি লাগায়। তো আপনাদের মাঝে আমি দিব মন্ত্র, নিয়ম ফুলই দিব, কিন্তু মন্ত্র একটু আমি গোপনে রাখবো, ফুল নিয়ম দেবো না। কারণ অনেকে খারাপ বিদ্যা তন্ত্র মন্ত্র আমার থেকে চাচ্ছে, ক্রিয়া চাচ্ছে। আমি অরিজিনাল জিনিস খারাপ তন্ত্রমন্ত্র তো আমি ইউটিউবে দিতে পারবো না, এরকমভাবে চাই না। আমার তন্ত্রমন্ত্র নিয়ে মানুষ অন্যায় করুক, খারাপ করুক, আমি চাই না। তে অনেকে হয়তো ভাবতেছে আমার কাছে জিনিস নাই, এই কারণে হয়তো দিতে পারতেছি না। আমি যেটুকু ভালো জানি তার দ্বিগুণ খারাপ জানি, কিন্তু আমি খারাপ কাজগুলো আমি করি না। আমি চাই না আমার খারাপ বিদ্যাগুলো মানুষ আমার থেকে নিয়ে খারাপ কাজগুলো করুক, আমি চাই না। এই জন্য আমি দিও না। যেগুলো ভালো কাজ আছে সেগুলো আমি ইউটিউবে আমি দিচ্ছি, সব নিয়ম ফুল নিয়ম দিচ্ছি, করে খাক। কিন্তু খারাপ যাই জিনিস দিয়ে আমি চাই না। কারণ অস্ত্র যদি কেউ পায়, এই অস্ত্র মান কেউ রাখতে চায় না। কিন্তু এই অস্ত্র তো পেয়েছি, হে করলেই তা মারার ধান্দা নিয়ে বসে থাকবে। এই কারণে আমি সাধনা ফুল নিয়ম দিব না। ফুল মানে নিয়ম আমি প্রসেস দিচ্ছি। দেখুন এই সাধনা কত খতরনাক, কত ভয়ানক, কিন্তু মন্ত্র আমি কি একটু গোপনে থবো। এই কারণে আমি দুঃখিত, আপনারা রাগ করবেন না, ক্ষমা মার্জনা চেয়ে নিচ্ছি আমি। কারণ আপনারা তো জানেন অরিজিনাল জিনিস এরকমভাবে দেওয়া যায় না ইউটিউবে। অনেকে কপি করে, কপি করে ছাড়ে, নিজের বিদ্যা বলে চালায়। এই কারণে ভেবে চিন্তে আমি দিচ্ছি না। তো নিয়ম আমি বলে দিচ্ছি। নিয়মটি হচ্ছে, এই মাসনা সাধন করতে হলে সাত শ্মশানের মাটি, শ্মশান ঘাটের সাতটা শ্মশান ঘাটে সাতটা মাটি, শ্মশানের মাটি লাগবে। সাত গোরস্থানের মাটি, মানে কবরস্থানের মাটি, সাতটা, সাত কবরস্থানের মাটি এক মুঠ এক মুঠ করে। সাত জুম্মার মাটি, সাতটা জুম্মার মাটি লাগবে এক মুঠ করে, যাই সাতটা থান। এই সমস্ত মাটি আপনারা কি করবেন, বাড়িতে যেন ভুলেও আনবেন না। এই যে জায়গা আর সাতটা দরগার মাটি, সাত দরগার মাটি, স্থানে মাটি, এই মাটিগুলো নিয়ে আসবেন, তাহলে তো বুঝতেই পারছেন কত একটা খতরনাক সাধনা, কত ভয় আছে, কত হুঁশিয়ারভাবে কাজটি করতে হবে, নাহলে নিজের মৃত্যু অনিবার্য এবং তার সাথে নিজের সংসারের সদস্যরও অশান্তি, বাড়ির খিল একবার ঢুকলে আপনারা বের করতে পারবেন না। এটা খুবই ভয়াবহ সাধনা। এই কারণে আমি সব নিয়ম প্রসেস দিচ্ছি না, কারণ হুটহুট করে কেউ কবে তন্ত্র মন্ত্র কী এগুলো, অনেকে গায়ের জোর জেগে করতে যাবে, আমি চাই না কারো ক্ষতি ক্ষয়গ্রস্ত হোক, আমি বলে দিচ্ছি। আর এগুলো সমস্ত মাটি এনে বাড়িতে ভুলেও বাড়িতে রাখবেন না, ফাঁকা এক জায়গায় রাখবেন। সেটা হচ্ছে ফাঁকা এক জায়গায় কোনো দেখবেন ঝোপঝাপ দেখে একটা সরের গাছ, সরের গাছ দেখে সরের গাছের নিচে সেরকমভাবে থানের ওই যে যে জায়গায় মাটি আনতে বললাম ওগুলো আনে সরের গাছের নিচে থান রাখতে হবে সমস্ত মাটি দিয়ে। ওই সমস্ত মাটি এক জাত করলে আগুন বরাবর হয়ে যায়, মানে সাত কালির শক্তি, সাত জুম্মার শক্তি, সাত শ্মশানের শক্তি, সাত কবর চারার শক্তি, এই দিয়ে একটা মাসান সৃষ্টি। মাসনার শতনাম আছে, এই দিয়ে একটা মাসনা সৃষ্টি হবে। মানে কতগুলা শক্তি দ্বারা তাহলে মাসনাটা সৃষ্টি হবে। তাহলে এই মাসনা যদি একবার সাধন করতে পারেন তাহলে বুঝে নিতে হবে তাহলে এই মাসনা কত শক্তিশালী হবে। একবার যদি সাধনা করে নিতে পারেন তাহলে এই মাসনা কত শক্তিশালী হবে আপনারা বুঝতে পারতেছেন। এই মাসনার দ্বারাই আপনার অনেক কিছু কাজ করতে পারবেন, কিন্তু এটি আপনার মরা বাঁচার কথা আছে। যদি সঠিক বা নিয়মে করতে পারেন, নিজেকে কন্ট্রোল দিয়ে করতে পারেন তাহলে ভালো। আর একটু উনিশ হলে নিজের পাশা নিজে খিল ঢুকে যাবে, কখন অন্য কবরাজে বাঁচাতে পারবে না, নিজের ফ্যামিলি নিয়েও আপনার টানাটানি ধরে যাবে। তো খুব হুঁশিয়ার। এগুলো হলো জোগাড়। আর এগুলো সমস্ত জোগাড় করে ধূপকাঠি, আগরবাতি, মোমবাতি, কবিত, কলা মুজি, পাষাণ বসিয়ে সিঁদুরে ফোঁটা দিয়ে এই যে মাসনার শতনাম, মাসনার শতনাম জপ শুরু করতে হবে। ওই মাসনা যখন জপ শুরু করবেন দেখবেন ওখানে ঝড়ি উঠে গেছে, ধপ ধাপ কি অনেক ধরনের আওয়াজ পাওয়া শুরু হয়ে যাবে। ওই মাসান যখন আসবে, যখন মাসনা আসবে তখন তার শান্তি করে ওই কবিতর ছিঁড়ে তার রক্ত দিতে হবে মুখে। অনেক ক্রিয়া আছে, কারণ ইউটিউবে এটুকু সময়ের ভিতরে আমি ইউটিউবের নিয়ম অত বলা যায় না, কারণ একটা সাধনা অনেক নিয়ম আছে, অনেক প্রসেস আছে, এগুলো গুরুর সঙ্গে বসে থেকে সব কিছু শিখে নিতে হয়। খালি বিদ্যা চালিয়ে দিয়ে এলাম আর করলাম তা না, কবিরাজি এত সস্তা জিনিস না। এগুলা নিয়ম প্রসেস না জানলে আপনার কোনো তন্ত্রমন্ত্র কোনো কাজ নেই।
আর দেখুন, আমি যে মন্ত্র দিচ্ছি মাসনা সাধনা, ইউটিউব জগতে কোনো এইরকম মাসনা সাধনা কেউ দিতে পারছে নাকি দেখুন। আমি লাস্টে বলে দিচ্ছি, লাস্টে দুই লাইন আমি চেপে রাখবো, কারণ ফুল নেমে আমি দিব না, কারণ দিয়ে উলট পালটভাবে আপনারা বুঝবেন না। সাধন করতে অনেক কিছু আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শিখার আছে। খটাং করে করতে যাবেন, না বুঝে করতে যায় আপনি কিছু হয়ে যাক, আমি চাই না কারো ক্ষতি হোক। আপনাদের দেখুন, আমি মাসনার এই শতনামটা দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
মন্ত্র হচ্ছে, স্বর্গেতে ছিলেন মাসনাকালী আনন্দিত হয়ে, মর্তে নামিল মাসনাকালী জয় জয় বলে। জয় জয় সেনাপতি ধবল আসন ধবল অষ্ট ধবল কাষ্ঠ ধবল সিংহাসন, ধবল কাষ্ঠ তপ করে ধর্ম নিরঞ্জন। উড়া জবা টোকরা জবা ফুল জলেতে ভাসে, তাই দেখে 64 মাসনা খটখট হাসে। বায়ু নয় বাতাস নয় দুই গোপা নড়ে, স্বর্গে তারা যেন দুই চক্ষু ফুটে পড়ে। বাছা খেলু বাছা খেলু পাষাণ খেলু আর খেলু মোষ, 64 মাসনা আমার আসনে বস। আমার আসনে মানে এই স্থানে বলতে হবে, আমার এই স্থানে বস, যেখানে ম্যাডামগুলো স্থান করেছেন সেই স্থানে, আমার এই স্থানে বস। আর নিচে যেটুকু আছে সেইটুকু আমি দিলাম না, ফুল মন্ত্রটি আমি দিলাম না, এই কারণে দুঃখিত, আপনারা ক্ষমা মার্জনা করবেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।